হ্যালো গাইস, তোমাদের কাছে আবারও একটা বাজারের ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা এর আগে অনেক বাজার দেখেছো, কিন্তু আজকে আমি যে বাজারটা তোমাদেরকে দেখাতে চলেছি এটা হচ্ছে বর্ধমান জেলার সবথেকে বড় বাজার আর সবথেকে সস্তা বাজার, মানে সস্তায় কাস্টমাররা মাল পায়। আর এই বাজারটা সকাল থেকে বেলা 2টো 3টে পর্যন্ত খুব চলে, মানে হাট। আর তোমাদের অনেকের কাছে প্রশ্ন থাকবে অ্যাকচুয়ালি এটা কোথায়, সেটাই আজকে তোমাদেরকে ব্লগ ভিডিও করে দেখাবো। তবে মার্কেটটা দেখে নাও, এই মার্কেটটা এমন একটা মার্কেট যেখানে শুধু সবজি না, কাপড়, জামা, জুতো, নুন, তেল সব পেয়ে যেতে পারো একই মার্কেটে। মানে একটা মার্কেটের ভেতরে সব পাবে, এভরিথিং পেয়ে যেতে পারো। তো এই মার্কেটটা এতটাই পপুলার মার্কেট, মানে এখানে আশেপাশের 10 থেকে 15 কিলোমিটার এরিয়ার ভেতরে সব গ্রাম থেকে মানুষ যায় এই মার্কেটটাতে। তো যারা আমার ব্লগ ভিডিওটা দেখছো, হয়তো যারা খুব কাছাকাছি দেখছো তারা এই মার্কেটটা অনেকেই চেনো, তারা কমেন্টে বলো এটা কোন মার্কেট। আর আমি সবার জন্য আমি ভিডিওর শেষে অতি অবশ্যই বলবো এটা কোথাকার মার্কেট। সাথে একটা জিনিস আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই মার্কেটে এসে কাউকে খালি হাতে ঘর যেতে হবে না। কারণ এই মার্কেটে মাছ মানে এভরিথিং, এর আগেও আমি বলেছি এভরিথিং পাওয়া যায়, এভরিথিং। তো এই মার্কেটে যারা এখনও পর্যন্ত আসোনি তারা অতি অবশ্যই কোনোদিন বেড়াতেও আসতে পারো। তো বেড়াতে আসার জন্য তাদের লোকেশন কী, কীভাবে আসতে হবে সেটা আমি ভিডিওতে সব সম্পূর্ণ আজকে ডিটেলসে বলে দেবো। এই মার্কেটটা হচ্ছে বর্ধমান রায়না, আর প্রপার রায়নাতেই মার্কেটটা। তো আসতে হলে তোমাকে বর্ধমান থেকে শ্যামসুন্দর হয়ে আসতে হবে। যারা জামালপুরের দিক থেকে আসবে, জামালপুর থেকে শ্যামসুন্দরের দিকে এলে মার্কেটটা পাবে। এই মার্কেটটা সবথেকে যেটা মানে ফেসিলিটি, যেটা হচ্ছে ভোর থেকে বেলা 2টো পর্যন্ত চলে। আর মার্কেটটা রায়না হসপিটাল বললে অনেকে দেখিয়ে দেবে মার্কেটটায়। তো কাপড় জামার ভ্যারাইটিস দোকান, মানে এমন কিছু নেই, তোমরা ভিডিওর মাধ্যমে সবটাই দেখতে পাচ্ছ। এই মার্কেটটায় এমন কিছু নেই যে এই মার্কেটটাতে নেই, এভরিথিং এই মার্কেটটাতে পাওয়া যায়। ভিডিওটা আর বেশি বড় করলাম না, সবাইকে আমি দেখার সুযোগ করে দিলাম। সবাই দেখলে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের আজকের এই ব্লগ ভিডিওটা কেমন লাগলো। তোমাদেরকে এই মার্কেটটা যাদের খুব লোকালে বাড়ি তারা অতি অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও যে মার্কেটটা সম্বন্ধে আমি যেটা বললাম সেটা সত্যি বললাম না মিথ্যা বললাম, কারণ আমি তো ব্লগে গুল দিয়েও বলতে পারি। তো শেষমেশ একটা কথাই বলবো, আমার কন্টিনিউ ভিডিওগুলো দেখতে থাকো, আমরা মার্কেট অনেক মার্কেট দেখাবো। আর সবথেকে বড় কথা সবজির মার্কেট নিয়ে আমার ব্লগ ভিডিওগুলো কন্টিনিউ চলতে থাকবে।